হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে চলে আসলাম সৈয়দপুর পাঁচ মাথা মোড়। এখানে আজকে প্রচুর জ্যাম, জ্যামের কারণে আমরা রিক্সা থেকে নামছি, আমরা তামান্না মোড়ের ওদিকে। ওদিকে দেখতে দেখতে আমরা চলে আসলাম হাঁটে হেঁটে এদিকে। পাঁচ মাথা মোড়ে প্রচুর জ্যাম, যা আপনারা দেখবেন ভিডিওর মাধ্যমে। আজকের দিনে আমরা যাচ্ছি সৈয়দপুর বাণিজ্য মেলা। বাণিজ্য মেলাটা অনেক সুন্দর, ওদিকে একটু যাই, আসেন ভাই। এর পাশাপাশি দেখেন যে ট্রাফিক ভাইরা অনেক চেষ্টা করতেছে যানজট কমানোর জন্য, কিন্তু তারপরে কমে না। আমরা হাঁটতেছি মেলার উদ্দেশ্যে যাবো ভাই, কিন্তু একটু সময় দিতে হবে তো।
ওই মেলা।
আমরা যাচ্ছি মেলা দেখতে, বাট যে রাস্তার যে কন্ডিশন তা খুবই ডেঞ্জারাস, মানুষ যাইতে পারতেছে না।
পাঁচ টাকা।
এদিকে মানুষের যে অহরহ উপস্থিতি, তার মধ্যে রাস্তার আশে কানাচে সব জায়গায় লোকালয় হয়ে গেছে। ভাই মেলা যাবে নাকি ভাই মেলা?
এই মেলা, এই মেলা।
হ্যাঁ, এর পাশাপাশি মানুষ আরে অন্য রিক্সা প্রচুর পাওয়া যাবে না।
কি হলো?
এর পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন যে মেলার পাশাপাশি আমরা যাচ্ছি এখন ভ্যানে। আমাদের আজকের উদ্দেশ্য হচ্ছে যে মেলার উদ্দেশ্যটা হচ্ছে খুব সুন্দর, যা আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে। আমরা এই মুহূর্তে যাচ্ছি মেলার উদ্দেশ্যে। প্রায় আপনাদেরকে আমরা স্বাগত জানাচ্ছি যে মেলা দেখে আমরা আবার গন্তব্যস্থানে চলে আসবো। ভিউয়ার্স, আমার সাথে ছিল আমার এক সহপাঠী ভাই, সে হচ্ছে আমার অনেক কাছের লোক এবং ঘনিষ্ঠ। তাই ওনার সাথে একটু ঘোরাঘুরি করতেছি আজকে দিনে সুন্দরভাবে ভাবে। আর কিছুক্ষণ আগে আমরা রওনা করছি সৈয়দপুরের বড় মাঠে। এই ছিল আমার আজকের সংক্ষিপ্ত ভিডিও। আল্লাহ হাফেজ। ফোন দিন।